বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের পদত্যাগের সম্ভাবনা নিয়ে সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে। বৈঠক শেষে নাহিদ জানান, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কাজ করতে পারছেন না বলে উদ্বেগ প্রকাশ করেছেন এবং পদত্যাগের বিষয়ে ভাবছেন। তিনি বলেন, স্যার বলছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা, একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যে পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। ডক্টর মুহাম্মদ ইউনূসের পদত্যাগ বা তার কার্যক্রম থেকে সরে যাওয়ার গুঞ্জন যদি সত্যি হয়, তাহলে বাংলাদেশে কিছু তাৎক্ষণিক এবং দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। এর কিছু অংশ আমরা জানাবো আজ আপনাদের। আন্তর্জাতিক ভাবমূর্তির প্রভাব। ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী এবং মাইক্রোক্রেডিট ধারণার জনক। তার পদত্যাগে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মুখপাত্রকে হারাতে পারে, যিনি দেশে বিদেশে উন্নয়ন, সামাজিক ব্যবসা ও দারিদ্র্য বিমোচনের প্রতিনিধিত্ব করে থাকেন। সামাজিক ব্যবসায় আস্থা কমে যাওয়া। তিনি সোশ্যাল বিজনেস ধারণাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছেন। তার অনুপস্থিতিতে এই দেশের প্রতি বিনিয়োগকারীদের ও উদ্যোক্তাদের আস্থা কিছুটা কমে যেতে পারে। রাজনৈতিক ও সামাজিক বার্তা। ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিচারিক কার্যক্রম ও বিতর্ক অনেককে মনে করিয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হস্তক্ষেপের কথা। তার পদত্যাগ এই বিষয়টিকে আন্তর্জাতিক অঙ্গনে আরও স্পষ্ট করতে পারে, যা দেশের রাজনৈতিক পরিবেশের সমালোচনা বাড়াতে পারে। তিনি অনেক তরুণের কাছে এক প্রেরণার উৎস। তার সরে যাওয়া কিছু তরুণের মধ্যে হতাশা তৈরি করতে পারে। তাই সবার চাওয়া দেশের সংস্কার এবং নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি যেন বাংলাদেশের হাল ধরে রাখেন।